ধন্যবাদ মোয়াজ্জেম হোসেন স্যারকে, খুব মূল্যবান বক্তব্য তিনি রেখেছেন। এই মুহূর্তে আমি অনুরোধ করব আমাদের মোয়াজ্জেম হোসেন স্যারের শুভাকাঙ্ক্ষী, আমাদের সকলের খুব কাছের মানুষ, বিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন শিক্ষক, আমাদের দিক নির্দেশক, মানে আমাদের আনন্দের খোরাক, আমরা তাকে নিয়ে গল্প উৎসবে মাতি এবং সবার প্রিয় শিক্ষক, আমাদের সিনিয়র শিক্ষক জনাব কাজী মাহফুজুর রহমান স্যারকে আমি অনুরোধ করব তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এই উদ্বোধনী দিনে তিনি তার চমৎ চমৎকার এবং চমক চমকপ্রদ উৎসাহব্যঞ্জক অভিব্যক্তি প্রকাশ করবেন, যাতে আমরা যারা তার এই অনুজ যারা আছি, যারা সামনের দিনগুলোতে যাতে বিদ্যালয়ের অগ্রগতিকে আমরা আরও সামনের দিকে ধাবিত করে রাখতে পারি, সেই দিক নির্দেশনামূলক বক্তব্য আমরা প্রত্যাশা করছি জনাব কাজী মাহফুজুর রহমান স্যারের কাছ থেকে।
ডয়ারের মধ্যে আমার শার্টটা আছে, এই যে ওই শিক্ষক রুম আছে না, শিক্ষক রুম, তালি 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 তালি।
এই মুহূর্তে কাজী মাহফুজুর রহমান স্যার।
ধন্যবাদ আমাকে কিছু বলার জন্য, সময় বলার জন্য দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
এই যে দেখবা লগে একটা কোটি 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 আছে, বিশ নাম্বার ডয়ারের সামনে, বিশ নাম্বার ডয়ারে দেখবা ওই যে ওই পাশে ওই পাশে যাও, লোগা লোগা সাতটা সাতটা আমার সাতটা,
আমি দীর্ঘ করোনার পর অনেক কয়েক বছর পর আবারও আনন্দ মেতে উঠেছে আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীরা।
এই যে ষাট সাতটা, এই যে কোটিটা লোগা, কোটিটা কোটিটা কোটিটা, এই যে এই যে বিশ নাম্বার বিশ নাম্বার ডয়ারের সামনে দেখবা একটা কোটি আছে, ষাটের লগে যাও।
আমি আমার ছাত্র জীবনে অনেক খেলাধুলায় অংশগ্রহণ করেছি, খেলাধুলায় পুরস্কার এনেছি, আন্তর্জাতিক আমি জেলা পর্যায়ে পুরস্কার এনেছি, থানা পর্যায়ে পুরস্কার এনেছি।
তালে তালে তালে
দীর্ঘদিন আমি এই ছেলেদের মেয়েদের মাঝে এই খেলার ই দেখে আমি অত্যন্ত আনন্দিত, উৎসাহিত। আমাদের আমি বিশ্বাস করি নারায়ণগঞ্জ জেলার মধ্যে আমাদের এই বিদ্যালয়ের মতো এত শক্তিশালী ছাত্রছাত্রী আর কোনো কোথায় নাই।
তালে
ইতিমধ্যে আমাদের স্কুলের ছেলেরা বন্দর থানায় যেখানেই যাচ্ছে জয় করে নিয়ে আসছে পুরস্কার, প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার, বন্দর থানাকে হারিয়ে দিচ্ছে।
তালে দিবা তালে দিবা তালে দিবা তালে
কিছুদিন আগে তোমরা জানো ক্রিকেট খেলায় ফার্স্ট হওয়ার কারণে ওরা হেরে যাওয়ার কারণে আমাদের ছেলেদেরকে রাস্তায় ধরে মেরে দিয়েছে। অর্থাৎ আমরা নিশ্চিত শামসুদ্দিন স্কুল একটা শক্তিশালী স্কুল, শুধু লেখাপড়া না, খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, অন্যান্য সব দিকে আমাদের বিদ্যালয় ফার্স্ট হবে, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আর নাফিস মনোয়ারকে আরো বলছি যে আমাদের প্রজন্মকে উৎসাহ দেওয়ার জন্য তোমাদের অনেক শক্তি আছে, অনেক তোমাদের কৌশল আছে আমাদের বিদ্যালয়কে ফার্স্ট করা করে দেওয়ার জন্য।
তালে।
এর জন্য আমি মনোয়ারা আপা আর নাবির স্যারকে বিশেষভাবে অনুরোধ করছি, আমাদের ছেলেদের যে অন্তর্নিহিত শক্তি আছে সেই শক্তিকে জাগিয়ে তোলার জন্য। ধন্যবাদ আপা স্যারকে।
টিয়ার টিয়ার টিয়ার।